নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আরেকটা ভিডিও, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি করে দেখাবো, সাথে ঝিঙের চোচা বাটা। বন্ধুরা, এখানে আমি তিনটে ঝিঙা নিয়েছি, আর তিনটে ঝিঙার মধ্যে আমি এর বাকুলগুলোকে দিয়ে আমি একটু বাটা করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই ঝিঙা রেসিপি করার জন্য আমি নিয়েছি এখানে পেঁয়াজ পেস্ট আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সরষের তেল। এখানে নিয়েছি আমি কালো জিরা, শুকনো লঙ্কা, বেসন, টমেটো পেস্ট, আর এখানে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আর এখানে নিয়েছি সর্ষা আর পোস্ত বাটা, এখানে নিয়েছি আমি রসুন বাটা। বন্ধুরা, ঝিঙেটাকে আমি এখন ভালো করে পরিষ্কার করে নেব, আর এই ঝিঙেটাকে আমি চার টুকরো করে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাটছি। বন্ধুরা দেখুন, ঝিঙেটাকে আমি দু টুকরো করে নিয়েছি, আর বাকলগুলো যেগুলো আছে সেগুলোকে আমি এখন সেদ্ধ করে নেব। আর দেখুন খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি কড়ার উপর জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হচ্ছে ঝিঙের চোচাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি চোচাটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। ঝিঙের চোচার উপরে সেদ্ধ করতে দিয়ে দিলাম এখন আমি কিছু পরিমাণ রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখুন, ঝিঙেগুলোকে আমি ঠিক এইভাবে করে কেটেছি। এখন আপনারা দেখুন বন্ধুরা, যে ঝিঙেগুলোকে যে কেটে রেখেছি সেগুলোকে আমি বড়া করার জন্য এখানে রেখেছি কিছু পরিমাণ বেসন, আর নিয়ে নিলাম সাথে নুন আর হলুদ। এখন আমি বেসনটাকে আস্তে আস্তে জল দিয়ে মেখে নেব, বেশি ঘনও করবো না, বেশি পাতলাও করব না। বন্ধুরা দেখুন, আমি ঠিক এইভাবে গুলেছি। বন্ধুরা, ঝিঙের চোচা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি ঝিঙ্গার চোচাটাকে ঠান্ডা করার জন্য থালে রেখে দিয়েছি। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি ঝিঙের টুকরোগুলোকে বেসন মাখিয়ে এটাকে ভেজে নেব। বন্ধুরা, ঝিঙের বড়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াতে দিয়ে দিলাম আরও কিছু পরিমাণ সরষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন বেঁচে থাকা ঝিঙে ঝিঙেগুলোকে আমি ভেজে নেব। এবার আমি ঝিঙের বড়াগুলোকে উল্টে নেব। সব ঝিঙের বড়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছের ওপর নুন আর হলুদ মেখে ভেজে নেব।
বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। বন্ধুরা, সেই ভাজা তেলের উপর দিয়ে দিলাম এখন শুকনো লঙ্কা কয়েকটা আর দিলাম কালো জিরে। তারপর দিলাম পেঁয়াজ বাটা, সাথে দিলাম রসুন বাটা, সাথে দিলাম কাঁচা লঙ্কা বাটা, তারপর দিলাম টমেটো পেস্ট, তারপর দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। বন্ধুরা, এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ঝিঙের চোচাগুলোকে আমি এখন আমি পেস্ট করে আনবো। এখন আমি পেস্টটাকে বাটিতে ঢেলে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম এর উপরে সর্ষে আর পোস্ত বাটা। তারপর আমি বাটিটাকে ধুয়ে কিছু পরিমাণ জল অ্যাড করে দিলাম। ঝোল জাল উঠে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙেগুলোকে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। শেষে দেবো আমি সামান্য পরিমাণ চিনি। বন্ধুরা, ঝিঙে রেসিপি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এর উপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। বন্ধুরা, আমি ঝিঙের চোচাটাকে যে পেস্ট করে রেখেছিলাম সেটাকে এবার আমি দিয়ে দেবো। এই ঝিঙের পেস্টের উপর দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। বন্ধুরা, ঝিঙের এই চোচাটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ঝিঙের চোচা বাটা আপনাদের কেমন লাগলো আর ঝিঙের বড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন। পাশে থাকবেন, সাপোর্ট করবেন।